আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল কাওসার পাঁচবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল কাওসার পাঁচবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি সহজে বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময় এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, যখন দরকার হবে, যখন প্রয়োজন হবে তখনই আপনি আমলটি করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে তারপর পবিত্র হয়ে আপনি পবিত্র একটি স্থানে বসবেন, তারপরে আমলটি করা শুরু করে দেবেন। নির্জনে একা একা একটি জায়গায় গিয়ে তারপরে আপনি আমলটি করবেন, যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে। আপনি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে ইস্তিগফার পাঠ করবেন। আপনার জীবনে গুনার মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি ইস্তিগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কোথাও আপনি ফু দেবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন। আর সূরাতুল কাওসার যখন পাঠ করবেন তখন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপর মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেই উদ্দেশ্য আপনি কবুল করে নিন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে তারপর আপনি একটি ফু দিবেন। তারপর আপনি আবারও সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা শেষ, আবার একটি ফু, তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন তো সূরাতুল কাওসার পাঠ করা শেষ, আবার একটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন এভাবে? পাঁচবার পাঠ করবেন আর পাঁচটি ফু এভাবে দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনার আমল করা শেষ হয়ে গেল। এখন কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করলেন? আপনার যদি অভাব থাকে, অভাব লেগেই থাকে, কোনোভাবেই অভাব দূর হচ্ছে না, আপনি যত ইনকাম করছেন কোনোভাবেই অভাব দূর হচ্ছে না, একটা পর একটা লেগেই রয়েছে, তো এভাবে যদি আপনি পেরেশানির মধ্যে পড়ে যান, তাহলে সেই পেরেশানি দূর করার জন্য, অভাব দূর করার জন্য এভাবে আমল করে, এভাবে ফু দিয়ে মহান রব্বুল আলামিনের কাছে সাথে সাথে আপনি দোয়া মোনাজাত করবেন, হ্যাঁ আল্লাহ, আমি অভাবের মধ্যে পড়ে গিয়েছি, তারপরে আমি পেরেশানির মধ্যে পড়ে গিয়েছি, কোনোভাবেই আমার অভাব দূর হচ্ছে না। রিজিকের জন্য, রিজিক বৃদ্ধির জন্য এভাবে আপনি আমল করবেন, সম্পদ বৃদ্ধির জন্য এভাবে আমল করবেন, মহান রব্বুল আলামিন আপনার রিজিককে বাড়িয়ে দিবেন এবং আপনাকে সম্পদশালী করে দিবেন, গাড়ির মালিক বানিয়ে দিবেন, বাড়ির মালিক বানিয়ে দিবেন, যা চাইবেন মহান রব্বুল আলামিনের কাছে হাত তুলে আপনাকে সব কিছু দান করবেন। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে, তাহলে আপনি এইভাবে আমল করে অবশ্যই উপকৃত হতে পারবেন। আরও একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। নামাজ অবশ্যই আপনাকে আদায় করতেই হবে, মিথ্যা কথা বলা যাবে না। এই পবিত্র জবান কোনোদিন আপনি অপবিত্র করবেন না মিথ্যা কথা বলে। এভাবে আপনি যদি পথ চলতে পারেন, নামাজ আদায় করতে পারেন, মিথ্যা ছাড়তে পারেন, একেবারে আপনার জবানকে পবিত্র রাখতে পারেন এবং বেশি বেশি মানুষের কল্যাণে কাজ করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার জীবনকে শান্তিপূর্ণ এবং সুখময় করে দিবে, দুনিয়াতেও শান্তিপূর্ণ, আখিরাতেও শান্তিপূর্ণ করে দিবেন। তো প্রিয় ভাই বোন, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।